গেলাম। আগের লাইভটা একটু ডিস্টার্ব করছিল, কি যেন একটা ব্যাকগ্রাউন্ড চলে এসেছে গ্রিন কালার, তার জন্য আবার নতুন করে স্টার্ট করলাম। তো তোমরা সবাই জয়েন হয়ে যাও একে একে সবাই, প্লিজ একে একে সবাই জয়েন হয়ে যাও। প্লিজ সবাই জয়েন হয়ে যাও। সবাই জয়েন, প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সৌরভ ক্রিয়েশন, প্রথম থেকে তুমি আসলে ভালো হয়, তুমি আসো শেষের দিকে, আমি বেশি করে কথা বলতে পারি না, এখন আসলে ভালো হবে আর কি। প্লিজ জয়েন হয়ে যাও সৌরভ ক্রিয়েশন, তুমি শেষের দিকে, লাইভে শেষের দিকে আসো, ঠিক করে কথা বলতে পারি না, তাই চলে আসো তাড়াতাড়ি সবাই। এখনো কেউ জয়েন হওনি, প্লিজ সবাই জয়েন হয়ে যাও প্লিজ তাড়াতাড়ি। একজনও এখনো জয়েন হওনি, 2.5 মিনিট হয়ে গেছে, একজনও এখনো জয়েন হওনি। জয়েন হয়েছো, দুজন জয়েন হয়েছে, কে জয়েন হয়েছো কমেন্ট করো প্লিজ, তাড়াতাড়ি জয়েন হয়েছো কমেন্ট করো, কে জয়েন হয়েছো প্লিজ কমেন্ট করো। লাইটের সমস্যা, তার জন্য একটু অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। হ্যাঁ, কিটা?
বিস্কুট খাইছিস না ওখানে? এত তা খাইলা তো তুই ভাত খাবি কোন সময়? চিপস নাই এখনো।
আমি তাই বিস্কুট খাওয়াচ্ছি।
তো তুই খাইছিস। Bohanu Chowdhury hi hello. Bohanu Chowdhury hello. তুই ভাত খাইতি না? ও ব্যাগের ভিতরে আছে খাইকে। এন ভাই দেখা।
ওকে।
बोहनी चौधरी কোথা থেকে বলছেন? Thank you, please subscribe भी कर देना, सब्सक्राइब भी कर देना। कहाँ से बोल रहा हो बोहिनी चौधरी जी, आप कहाँ से हो? আপনি কেমন আছেন দিদি? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলুন।
কই?
আপনি কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। আপনি তুই তো এখন টিভি দেখতে পারো, তো তাই জন্য এবার হাসতে আরেকবার তোরে দিতে। আমি অনেক ভালো আছি। কোথা থেকে বলছেন?
সিরিয়াল দে।
Thank you. कौन कौन लाइक है प्लीज सब्सक्राइब भी कर देना प्लीज। Bohini Chowdhury please like করে দেও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেও। আর আমি অনেক ভালো আছি। কোথা থেকে বলছেন বলুন। এই এই হে করে যা, যা এটা হে করে যা, যা এটা তুই যা যা। যা। আপনি কোথা থেকে বলছেন চৌধুরী? যারা লাইক করবেন প্লিজ লাইকের সাথে সাবস্ক্রাইব করে দেবেন। চৌধুরী চৌধুরী আপনি কোথায় গেলেন প্লিজ বলুন, কমেন্ট করুন। সৌরভ ক্রিয়েশন নোটিফিকেশন কি এখনো যায়নি? প্লিজ চলে আসো। তুমি আসো শেষের দিকে, তাই জন্য ঠিক করে কথা বলতে পারবে। যারা জয়েন হচ্ছে প্লিজ স্কিপ করে চলে যেও না, কমেন্ট করো। যারা জয়েন হচ্ছে স্কিপ করে চলে যেও না, প্লিজ কমেন্ট করো। যারা জয়েন হচ্ছে প্লিজ কমেন্ট করো। রিকোয়েস্ট হলো যারা জয়েন হচ্ছে প্লিজ কমেন্ট করো আর লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো প্লিজ। আমার অন্ধকার লাগছে, লাইটের একটু প্রবলেম আছে, তার জন্য বৃষ্টি হচ্ছে তো লাইটের একটু প্রবলেম হচ্ছে।
প্লিজ কমেন্ট করো, যারা যারা দেখছো প্লিজ কমেন্ট করো। ওয়াচিং এ থেকো না, প্লিজ কমেন্ট করো। যারা দেখছো প্লিজ কমেন্ট করো, কোথা থেকে দেখছো। ছয়জন ওয়াচিং এ আছো, ছয়জন যদি কমেন্ট করো, কথা বলো, তাহলে তো ভালো লাগে। ওয়াচিং এ থেকো না বন্ধুরা। তোমরা কোথা থেকে বলছো, কে কোথা থেকে বলছো, প্লিজ পাশে থাকো। আমার লাইটের প্রচুর সমস্যা হচ্ছে, অন্ধকার লাগছে। সৌরভ ক্রিয়েশন, তুমি কোথায় গেলে? তাড়াতাড়ি চলে আসো। আজকে তো তোমাদের এখানে দশমী, তাই জন্য না আসতে পারছো না। বহনি চৌধুরী একটা কমেন্ট করে কোথায় চলে গেল? রবিন, তোমার এজ কত? আইডিয়া করে বলো তো, আমার এজ কত হবে? আইডিয়া করে বলো। আর কেমন আছো? ভালো আছো তো? Welcome আমার লাইভে। রবিন দাদা, তুমি কোথা থেকে বলছো? গুড। তো কোথা থেকে বলছো? ভালো আছো তো? ও, ভালো তো আছো। কোথা থেকে বলছো? তোমাদের কাছে একটা অনুরোধ রইল, প্লিজ স্কিপ করে কেউ চলে যেও না, সবাই কমেন্ট করো। স্কিপ করে কেউ চলে যেও না, সবাই কমেন্ট করো। কেউ কমেন্ট করছে না, একটা দুটো কমেন্ট করে চলে যাচ্ছে। তোমাদের সাথে গল্প করার জন্য মানে লাইভে আসা, তোমরা কথাই বলো না।
Thank you, K like করেছো অনেক অনেক ধন্যবাদ। কমেন্ট করে জানাও কে লাইক করেছো প্লিজ। আর একটা রিকোয়েস্ট, অনুরোধ রইল বিশেষ করে লাইকের সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও please. Good, thank you, thank please লাইকের সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এটা রিকোয়েস্ট রইল তোমাদের কাছে প্লিজ। প্লিজ লাইক সাবস্ক্রাইব করতে তার অসুবিধা নেই, প্লিজ রিকোয়েস্ট রইল। সবাই বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও প্লিজ। সবাই জয়েন হয়ে যাও। সবাই কোথায় ঘুমিয়ে পড়লে নাকি? সৌরভ ক্রিয়েশন কোথায় গেলে? ছয়জন আছো ওয়াচিং এ, প্লিজ সবাই কমেন্ট করো। কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো, লাইক করো। রূপন, রূপন, তুমি খুব সুন্দর। এই করে খুব সুন্দর, এখানে তো অন্ধকার দেখা যাচ্ছে আর আমি এই সুন্দর। তো ধন্যবাদ, ভালো লাগলো। তো thank you like করার জন্য। প্লিজ তুমি নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এটা রিকোয়েস্ট রইলো তোমার কাছে একান্তভাবে আমার। আর আমার লাইভে অনেক অনেক welcome. কোথা থেকে বলছো? রূপনকে বলছি, তুমিও কি সবার মতো এক দুটো কমেন্ট করে চলে যাবে নাকি? রূপন, কেমন আছো বলো? তোমার কি বিয়ে হয়ে গেছে? হ্যাঁ, বিয়ে হয়ে গেছে। আর এই দেখো, এই দেখো, বিয়ে হয়ে গেছে। তুমি কেমন আছো বলো, আর কোথা থেকে বলছো, কোথা থেকে দেখছো?
রূপন চলে গেলে এই এক মুশকিল আসবে। তোমরা ঠিক করে কথা বলো না, কমেন্ট করো না, এক দুটো কমেন্ট করে চলে যাও, ভালো লাগে না। Thank you, thank you. কারা রিয়াকশন দিচ্ছ প্লিজ কমেন্ট করো। যারা রিয়াকশন দিচ্ছ অনেক thank you. Please like করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা দেখছো প্লিজ কমেন্ট করো, যে দেখছো প্লিজ কমেন্ট করো, কারণ আমি একা একা কতক্ষণ বক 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 করবো তোমরা যদি কথা না বলো, কমেন্ট না করো। সবাই কোথায় গেলে? কে জয়েন হয়েছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো। কে জয়েন হয়েছো প্লিজ কমেন্ট করো। যে দেখছো প্লিজ কমেন্ট করো, প্লিজ প্লিজ প্লিজ। আর সবাই কোথায় গেলে? প্লিজ তাড়াতাড়ি চলে আসো। যারা এখনো আসেনি চলে আসো।
কে কে দেখছো প্লিজ কমেন্ট করো, কে দেখছো প্লিজ কমেন্ট করো, প্লিজ প্লিজ জলদি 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 কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট, ফার্স্ট কমেন্ট করো সবাই, প্লিজ ফার্স্ট কমেন্ট করো। Thank you, thank you. K like করেছো অনেক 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 ধন্যবাদ। কে লাইক করেছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো। Thank you, thank you. Please যারাই লাইক করো একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো, এটা একান্তভাবে অনুরোধ রইল। তোমরা যদি পাশে না থাকো তাহলে এগোবো কি করে? প্লিজ প্লিজ যে দেখছো লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা প্লিজ, পাশে থাকো, পাশে থাকো। প্লিজ কমেন্ট করে জানিও কে লাইক করেছো, কমেন্ট করো। ঘুম পাচ্ছে, কেউ কথা বলছে না, কেউ কমেন্ট করছে না। অনুষ্ঠানটা কি বন্ধ করে দেবো? তোমরা কেউ জয়েন হচ্ছে না, কমেন্ট করছো না। কে কমেন্ট করছো প্লিজ, কে লাইক করছো, লাইক করছো বা দেখছো প্লিজ কমেন্ট করো, রিকোয়েস্ট রইলো প্লিজ। कौन देख रहा है प्लीज कमेंट भी करो, स्किप मत करना, कमेंट करो प्लीज, देर मत करना प्लीज, कमेंट भी करो, वाचिंग मत रहो। যারা দেখছো প্লিজ কমেন্ট করো প্লিজ। কারা কারা জয়েন হয়েছো প্লিজ রিকোয়েস্ট রইলো তোমাদের কাছে, জয়েন হয়েছো যারা তাদের রিকোয়েস্ট রইলো প্লিজ কমেন্ট করো, পাশে থাকো সবাই, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
ঘুম পাচ্ছে আমার, তোমরা কেউ কমেন্ট করছো না। বন্ধুরা কোথায় গেলে? সৌরভ ক্রিয়েশন কোথায় গেলে? ইন্টারনেট কানেকশন কোথায় গেলে? আমি আর বেশিক্ষণ অনুষ্ঠানে নেই, আমি আর 6 মিনিট আছি। প্লিজ তোমরা কমেন্ট করো, আর 6 মিনিট আছি, আমি বেশিক্ষণ থাকতে পারবো না অনুষ্ঠানে। প্লিজ আর 6 মিনিট আছে, তোমরা কমেন্ট করো আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকো প্লিজ। রূপন রূপনও দুটো কমেন্ট করে চলে গেল, রমিনও দুটো কমেন্ট করে চলে গেল, মোহিনী চৌধুরীও 4-5টা কমেন্ট করে চলে গেল। বুঝলাম না কি যে করে। তা আমি কি অনুষ্ঠানটা বাড়াবো না কি কেটে দেবো আমি বুঝতে পারছি না। তোমরা কেউ জয়েন হচ্ছ, স্কিপ করে চলে যাচ্ছ, কি একজনই জয়েন হচ্ছ না কি অন্য আরেকজন জয়েন হচ্ছে আমি তো বুঝতে পারছি না। একটু জয়েন হচ্ছে, একটু স্কিপ করে চলে যাচ্ছে, কে এটা আমি বুঝতে পারছি না। একটু দেখছে, একটু স্কিপ করে চলে যাচ্ছে আবার। কে দেখছো প্লিজ লাইক করে দাও, লাইক করে দাও, একটা লাইক করে দাও প্লিজ, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, না হলে কমেন্ট করো, কমেন্ট করো। কোথা থেকে দেখছো জলদি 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 সবাই ফার্স্ট কমেন্ট করো, ওরা কমেন্ট করো প্লিজ সবাই, please please please, request request, please join হয়ে যাও সবাই তাড়াতাড়ি, প্লিজ জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, কমেন্ট করো, ওরা তোরা কমেন্ট করো প্লিজ সবাই। তোমাদের জন্য অনুষ্ঠানে আসলাম, প্লিজ প্লিজ তোমাদের জন্য অনুষ্ঠানে আসলাম, জয়েন হও, জয়েন হও, জয়েন হও, সবাই জয়েন হও। কমেন্ট করো, কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো প্লিজ, ফার্স্ট কমেন্ট করো। ট্যাপ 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 করো, tap tap, first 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 comment করো, ট্যাপ ট্যাপ করো প্লিজ। ওয়াচিংটা বাড়াও, ওয়াচিংটা বাড়াও সবাই প্লিজ, শেয়ার করে দাও প্লিজ প্লিজ প্লিজ, লাইভটা শেয়ার করে দাও, ওয়াচিংটা বাড়াও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। যে দুজন আছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো প্লিজ। আর ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা করে তোলো, ওয়াচিংটা করে তোলো প্লিজ, ওয়াচিংটা করে তোলো।
আর 4 মিনিট লাইভে আছে, আর 4 মিনিট, আর 4 মিনিট আছে, প্লিজ, আর 4 মিনিট আছে। আজকে কেউ আর ভালো লাগছে না, তো আজকে লাইভটা এখানে কেটে দেবো, কারণ কেউ জয়েন হচ্ছে না, কথা বলছে না, জয়েন হচ্ছে আবার স্কিপ করে চলে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, কোনো কমেন্ট করছে না। তাহলে লাইভে থেকে আর কি করব? ভালো লাগছে না, একা একা বোরিং লাগছে, ঘুমও পাচ্ছে, চোখ টানছে, কারণ কেউ কথাই বলছে না, কেউ কথাই বলছে না। তো আজকে অনুষ্ঠান এখানেই শেষ করব। তো আগামী দিন আবার আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো তোমরা সবাই পাশে থেকো, পাশে থেকে এগিয়ে নিয়ে যাও আমাকে প্লিজ। তোমাদের সাহায্য ছাড়া এগিয়ে যেতে পারবো না। তো স্কিপ করে চলে যেও না, সবাই একটু জয়েন হয়ে কথা বলো, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, কথা বলো। তোমরা জয়েন হচ্ছ, স্কিপ করে চলে যাচ্ছ। এ কি একজনই জয়েন হচ্ছে বারবার, না অন্য অন্যজন জয়েন হচ্ছে আমি বুঝতেই পারছি না। কমেন্ট না করলে তো বুঝতেও পারবো না কে জয়েন হচ্ছে, কে কমেন্ট করছে, কিছুই বুঝতে পারছি না। কে জয়েন হচ্ছে, কে কমেন্ট করছে, আমি কিছুই বুঝতে পারছি না। তো আজকের লাইভটা এখানেই শেষ, আবার কালকে আসবো, যদি আসলে 8টার মধ্যেই আসবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই রাতের শুভেচ্ছা রইলো, অনেক অনেক ভালোবাসা রইলো। আমার অনুষ্ঠানে সবাই যারা যুক্ত হয়েছে, কিন্তু সময় দিচ্ছ না, কেউ কেউ কথা বলছো না, কেউ কমেন্টও করছো না, দেখে দেখে স্কিপ করে চলে যাচ্ছ, লাইকও করছো না, কমেন্টও করছো না, সাবস্ক্রাইবও করছো না, বুঝতে পারছি না তোমরা কি করছো, এটা কি করছো তোমরাই জানো। তোমাদের জন্য সময় বের করে অনুষ্ঠানে আসি, তোমরা যদি কমেন্ট না করো, স্কিপ করে চলে যাও, তাহলে কি ভালো লাগে? একজন, দুজন, তিনজন করে আসে, এক দুটো কমেন্ট করে তারপর চলে যায়, তারপর ভালো লাগে নাকি? কথা বললে, গল্প করলে, একে অপরকে চিনলাম, বন্ধুত্ব হলো, একে অপরের পাশে থাকলে এগিয়ে যেতে পারলাম, ওটাই আর কি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই, টাটা, বাই বাই।